I love you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা রাখি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আপনারা যারা ভালোবেসে আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই জানেন, আমার হাজব্যান্ড যখন দেশে থাকেন তখন তার অবসর টাইমে আমাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান। তার মধ্যে কিন্তু অবশ্যই বিভিন্ন রেস্টুরেন্টে নিয়ে যান খাওয়ার জন্য, কখনো লাঞ্চে নিয়ে যান, ডিনারে নিয়ে যান। তো সেরকমই আজকে আমরা একটা জায়গায় ডিনারে আসছি। আর আজকে যে রেস্টুরেন্টে আসছি এটা হচ্ছে ফার্স্ট টাইম এসেছি, আর এই রেস্টুরেন্টটাও ওপেন হয়েছে কিছুদিন হলো। তো আমার হাজব্যান্ড এটার খোঁজ পেয়ে আমাদেরকে সেখানে নিয়ে গিয়েছে। এখানে এসে কিন্তু আমার মেয়ের নানা বায়না শুরু হয়ে গেছে। সে যেখানেই যায় নানা ধরনের বায়না করে। আর বায়নাটা যদি শুধু খাওয়ার বায়না হতো তাহলে তো আমি ভীষণ খুশির হতাম। আসলে খাওয়ার কোনো বায়নাই সে করে না, কারণ সে তো এমন কিছু খায়ই না। আর এই ফাঁকে কিন্তু আমি একটু সুন্দর করে আমার চেহারাটা একটু দেখে নিচ্ছিলাম। যেখানেই যাই আমার কিন্তু আয়না লাগে না, মোবাইলটাকেই আয়না বানিয়ে নিই। তো আমার হাজব্যান্ডও বসেছিল, আর ডেকোরেশনটা এত সুন্দর ছিল, একদম সব কিছু ঝকঝকে চকচকে ছিল। যেহেতু রেস্টুরেন্টটা একদম নতুন ছিল, পরিবেশটাও ভালো ছিল, সব মিলিয়ে ভীষণ একটা সুন্দর সময় কাটিয়েছি আমরা। বাচ্চাদের জন্য ছোট একটা প্লে জোন আছে। তো আমার বাচ্চা যেখানে যাবে সেখানে প্রথমেই খোঁজে যে এখানে কোনো প্লে জোন আছে কিনা। তো যেহেতু সেখানে আছে, তো সে সুন্দর সেখানে খেলাধুলা করছে। আর ও কোথাও গেলে কিন্তু কখনোই ডিস্টার্ব করে না। আর এখানে এসে একটু আমাদের সাথে হাসিও দিচ্ছে, তার ভীষণ ভালো লাগছে, আমরা বুঝতে পারছি। তো স্পেসটা অনেক বড়, তো যার জন্য বেশি ভালো লাগছে। আমার মেয়ে একদম সারা বাড়ি ঘুরছিল। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখি একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন এখানে কিন্তু আমরা ভালোবাসা ভালোবাসা খেলাধুলা করছি আমার মেয়ের সাথে। মাশাআল্লাহ, সে কিন্তু আমাকে একদম I love you বলতে পারে। তো এটা দেখাচ্ছিল আর বলছিল I love you মাম্মা। আর আমি একটু ফাঁকে আমার হাজব্যান্ডকেও কিন্তু দেখিয়ে দিয়েছি I love you. তো আমরা যেখানেই যাই সেখানে কিন্তু অনেক মজা করি, আনন্দ করি, সেভাবেই ভিডিও করি। ক্ষণিকের জীবনে দুঃখ কষ্টকে কিন্তু কখনোই আঁকড়ে থাকা যাবে না, সবসময় হাসি খুশি থাকতে হবে, কারণ জীবনটা তো আমাদের ক্ষণিকের, বুঝতে হবে। এদিকে কিন্তু আমাদের খাবার এসে গেছে। তো সব খাবার এখনও আসেনি। আমার হাজব্যান্ড দিয়েছিল যে অর্ডারটা, সেটা চলে আসছে, সে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো আপনাদের দেখালাম যে আমাকে দেখেই কিন্তু সে খাচ্ছে। আমি কিন্তু কিছু খাওয়া দাওয়ার পর যেখানেই যাই সবসময় একটু মোবাইলে দেখে নিই আমার হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিনা, লিপস্টিক ঠিকঠাক আছে কিনা। তো এটা আমার হচ্ছে একদম পুরানো অভ্যাস। তো সেটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। যেহেতু সব কিছুই শেয়ার করি, এটা আর কেন শেয়ার করব না। আর এদিকে হচ্ছে আমার সাহেব কিন্তু সে খাচ্ছে তো খাচ্ছেই।
আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। আপনারা যারা ভিডিও করেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ভিডিও করেন না তারা তো অবশ্যই ভালোবেসে ভিডিওটা দেখেন। তো সেক্ষেত্রে একটা লাইক আর একটা কমেন্ট তো আমরা পেতেই পারি বলেন। এদিকে আমার মেয়ে কিন্তু খেলাধুলা করছে, আর আমাদেরও খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি তো খেয়েই নিয়েছি, আমার হাজব্যান্ডের একটু বাকি আছে খাওয়া। তো আমরা রেডি হব, কিন্তু আমাদেরকে হচ্ছে বলছে যে আপনারা একটু পরে যান, এখানে একটা অনুষ্ঠান হবে সেটা দেখে যান, রেস্টুরেন্টের লোক এসে বলল। তো আমরাও কিন্তু বসে আছি। আমার হাজব্যান্ড কিন্তু একটু পরপর তাদেরকে জিজ্ঞেস করছিল আচ্ছা কি অনুষ্ঠান হবে। তো তারা বলল যে আপনারা ভূতের আড্ডায় আসছেন, ভূত দেখে যাবেন না, এখানে ভূত দেখানো হবে। তো আমি একটু আশ্চর্যই হলাম কিভাবে তারা আবার ভূত দেখাবে। তো অপেক্ষায় ছিলাম, আর একটু মনে মনে ভাবছিলাম আজকে ভূত দেখব।
সাবধান, সাবধান।
তো এরা যখন সাবধান সাবধান কথাটা বলছে তখনই আমার ভয় লাগছিল। বলছিলাম আমার হাজব্যান্ডকে তোমার পাশে গিয়ে বসবো, আমার ভয় লাগে। আসলে বাচ্চাদের যারা আছে তাদেরকে সবাইকে কাছে নিয়ে বসতে বলছিল। ভূতের মিউজিক হচ্ছিল, যার জন্য আপনাদের সাথে তো আসলে মিউজিকটা শেয়ার করতে পারবো না। অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি করছে, একদম মনে হচ্ছে যে আমরা ভূতের বাড়িতে আছি। তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু আমার মেয়ের তো মাশাআল্লাহ কোনো ভয় নেই। তো আপনারা দেখতে পারবেন আমার মেয়ে ভূতের সাথে কি করছে। আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভূত দেখতে থাকেন। এই যে ভূত দেখা যাচ্ছে।